পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত ডাঙ্গিসাই দক্ষিণ ময়না গ্রামবাসীবৃন্দের পরিচালনায় তৃতীয়তম বর্ষের সার্বজনীন দুর্গোৎসবের প্রদীপ প্রজ্বলন, ফিতে কেটে ও শান্তির পায়রা উড়িয়ে আজ সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ শুভ উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না থানার ওসি সোমনাথ সিট, ময়না টু গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলায়, উপপ্রধান বাবলু পড়া, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট গুণীজনরা। উদ্বোধনী অনুষ্ঠানে ময়না থানার ওসি কি বললেন শুনুন।
পুজো কমিটির পক্ষ থেকে।
মধ্য দিয়ে মা বোনদের প্রতিষ্ঠানের পথ চলা শুরু হলো। আমরা দেখেছি এই প্রতিষ্ঠার মঞ্চে এবং তার সঙ্গে।
আমি গত বছর এখানে ওসি থাকার সুবাদে ঠিক এমন টাইমে এসেছিলাম, মা বোনদের সঙ্গে হয়তো সাক্ষাৎ হয়েছিল। আমরা পুলিশের চাকরি করি, এই পুলিশের চাকরিতে বাড়ি ছেড়েই পুজো, পুরো পুজোটাই আমরা ডিউটির মধ্যেই থাকতে হয়। কিন্তু আজকে আসার পরে এমনই মনে হচ্ছিল যেন বাড়িতে ছেলে ফিরে এসেছে। জানি না এইভাবে কিভাবে চাকরি করব, কোথায় কিভাবে থাকবো। ডাঙ্গিসাইয়ে যখন আমি এই পুজো মণ্ডপে ঢুকি তখন নিজেকে মনে হচ্ছিল যেন আমি ঘরে ফিরে এলাম, বাড়ির সবাই আমার জন্য অস্থির আগ্রহে বসে আছেন। তাই আপনাদের আশিস আমার মাথায় থাকুক, আমি যেন এইভাবে আমার পরবর্তী চাকরি জীবন কাটাতে পারি। আর সর্বোপরি এই ডাঙ্গিসাই গ্রামবাসিনী তিনাদের কাছে উপস্থিত আজকে আছেন তারকারা, অর্থাৎ এখানে চাঁদের হাট বলতে পারেন। আমি হয়তো সবার নাম জানি না, প্রধান ম্যাডাম আছেন, সুশান্ত বাবু আছেন, দিলীপ বাবু আছেন, এবং সর্বোপরি অনাদিবাবুর নেতৃত্বে, সভাপতিত্বে যে সুন্দরভাবে মা বোনেদের এবং এই গ্রামের সবাইকে নিয়ে এই সে সুন্দর মায়ের আরাধনার অনুষ্ঠান আয়োজন করেছেন এবং ধীরে ধীরে পায়ে পায়ে এগিয়ে যাচ্ছেন। এবং সেই সঙ্গে গত বছর থেকে সরকারি যে সহযোগিতা অনুদান সেটাও পেয়েছেন। তাই আমি মনে করব যে আজকে যিনি অনাদিবাবু আছেন তার সঙ্গে এমনই আরও কিছু এই গ্রামবাসিনী একসঙ্গে সচেষ্টভাবে ওনার যে চিন্তাধারা, আরও উন্নততর চিন্তাধারায় সংস্কৃতিতে সবাইকে নিয়ে যাক, এগিয়ে চলুক। এই রকম প্রত্যেক বছরই পুজো আসবে, অনুষ্ঠান আসবে, কিন্তু গ্রামবাসীদের নিয়ে এই যে আনন্দ, এই যে রুচি, সংস্কৃতি, মূল্যবোধ বজায় রেখে সবাইকে নিয়ে যে আনন্দের প্রয়াস, মাতৃ আরাধনা, এই সুন্দর চিন্তা ভাবনা যেন চড়াইবতীর মতো এগিয়ে চলে, এই আশা রাখছি।